প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা জনপ্রিয় অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন যে অ্যাপসটি কি হতে পারে। চলুন আমাদের কাজ শুরু করে দিই। প্রথমে আমরা প্লে স্টোরে যাব, এরপরে এই জায়গায় গিয়ে লিখব বিআইপি। বিআইপি দেখতে পারছেন আমাদের সামনে অ্যাপসটি চলে আসছে। অ্যাপসটি হচ্ছে তুর্কিদের। আমাদের যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, হোয়াটসঅ্যাপটি হচ্ছে ইসরায়েলের। সুতরাং আমাদের জন্য উচিত হচ্ছে বিআইপিটি ব্যবহার করা। দেখেন এর রিভিউ কত, একশো এক মিলিয়ন, এক মিলিয়ন রিভিউ চলে আসছে। হ্যাঁ, সবই হচ্ছে ফাইভ স্টার। অনেক ভালো একটি অ্যাপ এবং জনপ্রিয়। তো আমরা অ্যাপসটি ডাউনলোড করে নিব। প্রথমে ইনস্টল করে নিলাম, একটু সময় নেবে। হ্যাঁ, এর ফাঁকে বলে দিচ্ছি যে আপনারা আমাদের চ্যানেলটি ভালো করে দেখবেন। এই চ্যানেলে অ্যাপস, বিভিন্ন সুনামধন্য অ্যাপের রিভিউ করা হয়। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই আমাদের অ্যাপসটি বর্তমানে ইনস্টল হচ্ছে। আমি আজ আপনাদেরকে এই বিআইপি অ্যাপসের এ টু জেড দেখাবো। আশা করি একটু ধৈর্য সহকারে দেখবেন। ওপেন, আমরা চলে আসলাম। হ্যাঁ, B I P, get B I P, continue, allow, allow. আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাম্বারটি ভালো করে দেখে নেবেন। আপনারা আপনাদের নাম্বারটি দিবেন। এরপর একটি কোড আসবে। কোডটি আসতে একটু দেরি হচ্ছে।